আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর গ্রামার ক্লাস উনপঞ্চাশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি শেখাবো W H question board question solution দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত যতগুলো WH Question এসেছিল সেগুলো সহজ টেকনিক ও ট্রিকের মাধ্যমে শিখিয়ে দিব জিরো টু হিরো পর্যন্ত। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ পড়াবো। তো দেখো, আমি এখানে WH কোশ্চেনের মেন স্ট্রাকচার দিয়ে রেখেছি। ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে একটি বসাতে হয়। চার নম্বরে দেখো অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার নয়, এ নম্বরটি দেখো, They missed the bus for their delay. এর বাংলা অর্থ হলো তারা তাদের দেরির জন্য বাস মিস করেছে। তো দেখো, কোনো বাক্যের মধ্যে যদি ফর থাকে, ফর থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে মিসড, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপর সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দে, দে বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে মিসড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। মিসড এর প্রেজেন্ট ফর্ম হলো মিস। এরপরে বাকি অংশ দা বাস, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Why did they miss the bus, তারা কেন বাসটি মিস করে। সে তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফর their delay, তাদের দেরির কারণে। বি নম্বরটি দেখো, Of all fruits I like the mangoes most. এর বাংলা অর্থ হলো সকল ফলের মধ্যে আম সবচেয়ে বেশি পছন্দ করি। তো তোমাদেরকে দেখো, তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কোন ফলটি বেশি পছন্দ করো। তো কোনটির জন্য তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হুইচ. তো হুইচের একটি ধর্ম হলো হুইচের পরে অবশ্যই নাউন বসাতে হয়। তো দেখো এখানে নাউন হিসাবে দেওয়া আছে ফ্রুটস, তো আমি এখানে ফ্রুটস ফ্রুটস বসালাম, which fruits. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে লাইক, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু. যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে বসাতে হয় ডু. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসেবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে লাইক, লাইক বসাবো, যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। লাইকের প্রেজেন্ট ফর্ম লাইক।
এরপরে বাকি অংশটুকু বসাতে হবে মোস্ট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে which fruits do you like most. এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, he went home to take care of his ailing fathers. এর বাংলা অর্থ হলো তিনি তার অসুস্থ পিতার যত্ন নেওয়ার জন্য বাড়িতে গিয়েছিলেন। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তিনি কেন বা সে কেন বাজারে গিয়ে সে কেন বাড়িতে গিয়েছিলেন। তো দেখো, কোনো বাক্যের মধ্যে যদি কারণ বোঝায় অথবা কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে তাহলে টু এর জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হোম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did he go home, সে কেন বাড়িতে গেছে। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে তার অসুস্থ বাবার সেবা করার জন্য। ডি নম্বরটি দেখো, ডি নম্বরে the building is forty five feet high. তো কোনো বাক্যের মধ্যে যদি হাই থাকে, হাই থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে how high. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে is, is বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসাবে দেওয়া আছে দা বিল্ডিং, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দা বিল্ডিং বসিয়ে দিলাম। এরপরে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে how high is the building, এই বিল্ডিংটির উচ্চতা কত। তো দেখো এখানে উচ্চতা কিন্তু দিয়ে দেওয়া আছে। এবার চলে যাব ই নম্বরে। ই নম্বর, he spend many years in Japan. এর বাংলা অর্থ হলো তিনি অনেক বছর জাপানে কাটিয়েছেন। তো আমাদেরকে প্রশ্ন করতে হবে তিনি কত বছর জাপানে কাটিয়েছেন বা কত সময় ধরে। যদি কত সময় ধরে বোঝায় তাহলে WH Question হিসাবে বসাতে হবে how long. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে স্পেন্ড, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে স্পেন্ড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, স্পেন্ডের প্রেজেন্ট ফর্ম কিন্তু স্পেন্ডেই। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া আছে ইন জাপান, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long did he spend in Japan, তিনি জাপানের মধ্যে কত সময় কাটিয়েছে। তোমরা চাইলে এই প্রশ্নটিকে হোয়ার দ্বারা করতে পারো। তো দেখো আমি এখানে হোয়ার দ্বারা WH কোশ্চেনটি করে দেই।
যদি হোয়ার দ্বারা করো তখন এখান থেকে তোমাদের জাপান কথাটি বাদ দিতে হবে। সাহায্যকারী ভার্ব হিসাবে ডিড বসাতে হবে, এরপরে সাবজেক্ট হিসাবে হি বসবে, he spend, এরপরে তোমাদেরকে বসাতে হবে মেনি ইয়ার্স, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did he spend many years. F নম্বরটি দেখো, গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সাওয়ার, এর বাংলা অর্থ হলো সবুজ আম হয় টক, এর স্বাদটা হলো টক। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কোন ম্যাঙ্গোর স্বাদ টক, তো কোনটির জন্য তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হুইচ। হুইসের একটি ধর্ম হলো হুইসের পরে নাউন বসাতে হয়। দেখো এখানে নাউন হিসেবে দেওয়া আছে ম্যাঙ্গোস, ম্যাঙ্গোস বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া আছে দেখো টেস্ট সাওয়ার, তো এখানে অ্যান্সার হবে which mangoes taste taste sour, কোন আমের স্বাদ টক। তো এখানে দেওয়া আছে অ্যান্সার দেওয়া আছে গ্রিন। এটি হলো ডাব্লিউএস প্লাস বাকি অংশ। সাবজেক্ট যদি গুরুত্বপূর্ণ অংশ হয় তখন ডাব্লিউএস এর গঠন হয় ডাব্লিউএস প্লাস বাকি অংশ। এটি হলো এক নম্বর এক্সট্রাকচারের নিয়ম। জি নম্বরটি দেখো, জি নম্বরটি দেখো, সীমা ওপেন the door, এর বাংলা অর্থ হলো সীমা দরজা খুললো। তোমাদেরকে প্রশ্ন করতে হবে কে দরজা খুললো। তো এখানে গুরুত্বপূর্ণ অংশ কিন্তু সীমা, আর যেহেতু এটি সাবজেক্টে আছে সুতরাং ডাব্লিউএস এর গঠন হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ। যেহেতু এটি ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হু ওপেন the door, কে দরজা খুললো। এখানে অ্যান্সার দেওয়া আছে সীমা, সীমা। পাঁচ নম্বরটি দেখো, Honours Board Question দুই হাজার দশ। এ নম্বরটি দেখো, this books cost me টাকা থ্রি হান্ড্রেড। তো কোনো বাক্যের মধ্যে যদি টাকা এই ওয়ার্ডটুকুর উল্লেখ থাকে তখন তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে how much. যেহেতু টাকা আছে সুতরাং WH Question হিসাবে বসালাম how much. এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে কস্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে this books, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে this books বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে কস্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, কস্টের প্রেজেন্ট ফর্ম হলো কস্ট। এরপরে দেখো দেওয়া আছে মি, মি থাকলে মিকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এখানে অ্যান্সার হবে how much did this books cost you. এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, I would like to have a cup of tea, এর বাংলা অর্থ হলো আমি এক কাপ চা খেতে চাই। তো এখানে প্রশ্ন করতে হবে তুমি কি খেতে চাও, কি এর জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে উড, তো আমি এখানে উড বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে লাইক, লাইক বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু have, তো টু have বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what would you like to have. এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, He broken the glass with a hammer. এর বাংলা অর্থ হলো তিনি একটি হাতুড়ি দিয়ে কাঁচ ভেঙে ফেললেন। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তিনি কিভাবে এই কাঁচটি ভেঙে ফেললেন। তো কিভাবে জন্য WH Question হিসাবে বসাতে হবে হাউ, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ব্রোক, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো আমি হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ব্রোক, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো ব্রোক এর প্রেজেন্ট ফর্ম হলো ব্রেক। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে দা গ্লাস, তো দা গ্লাস বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how did he break the glass, সে গ্লাসকে কিভাবে ভাঙলো, গ্লাসটিকে কিভাবে ভাঙলো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে উইথ এ হ্যামার, একটা হাতুড়ির মাধ্যমে। ডি নম্বরটি দেখো, The journey was made last week. তো কোনো বাক্যের মধ্যে যদি সময়ের উল্লেখ থাকে, সময়ের উল্লেখ থাকলে WH Question হিসাবে বসাতে হবে হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the journey, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে the journey বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে মেড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when was the journey made. এবার চলে যাব ই নম্বরে। ই নম্বরটি দেখো, She looks like a queen. কোন বাক্যের মধ্যে লাইক থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে শি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে শি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে লুকস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, লুকস এর প্রেজেন্ট ফর্ম হলো লুক। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে লাইক, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what does she look like, তাকে দেখতে কেমন লাগে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে কুইন। এবার চলে যাবো এফ নম্বরে। এফ নম্বরটি দেখো, I have been out of the country for two years. তো কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে WH Question হিসাবে বসাতে হয় how long. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে বিন বসাতে হবে। কোনো বাক্যের মধ্যে বিন থাকলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে আউট অফ the country, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been out of the country. এবার চলে যাব জি নম্বরে। জি নম্বরটি দেখো, A meeting of the students council will be held tomorrow. এর বাংলা অর্থ হলো আগামীকাল ছাত্র পরিষদের সভা অনুষ্ঠিত হবে। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কখন ছাত্র পরিষদ সভা অনুষ্ঠিত হবে? তো কখনের জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়েন, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে উইল, তো উইল বসালাম, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে meeting of the students council, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে meeting of the students council বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে বি হেল্ড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when will a meeting of the students council be held. ছয় নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার এগারো। তো ছয় নম্বরের এ নম্বরটি দেখো, our students are well behaved, এর বাংলা অর্থ হলো আমাদের ছাত্ররা ভালো আচরণ করে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে স্টুডেন্টদের ব্যবহার কেমন। তো কেমনের জন্য WH Question হিসাবে বসাতে হবে হাউ, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, আর বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে our students, hour থাকলে আওয়ারকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ হিসাবে দেওয়া আছে বিহেভড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো এখানে অ্যান্সার হবে how are your students behaved. তো এখানে অ্যান্সার দেওয়া আছে ওয়েল। তোমরা যদি বিহেভ না দিয়ে এতটুকু দাও তাহলে কিন্তু প্রশ্নটি সঠিক হবে। এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, everybody wishes to be happy, এর বাংলা অর্থ হলো সবাই সুখী হতে চায়। কোনো বাক্যের মধ্যে যদি এভরিবডি থাকে, এভরিবডি থাকলে WH Question হিসাবে তোমাদেরকে বসাতে হবে হু। তো WH Question হিসাবে হু বসালাম, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। আর যদি তোমরা এভরিবডি কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে দেখো তাহলে সাহায্যকারী ভার্বের পরে একটা নট বসাতে হয়, তো নট বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে হিসাবে দেখো দেওয়া আছে উইশেস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে উইশ, এরপরে বাকি অংশ টু বি হ্যাপি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not wish to be happy. এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, he married a Spanish lady, এর বাংলা অর্থ হলো তিনি একজন স্প্যানিশ মহিলাকে বিয়ে করেছিলেন। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তিনি কাকে বিবাহ করেছেন। তো কাকের জন্য WH Question হিসাবে বসাতে হবে হুম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নয়, মূল ভার্বের সাথে পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম, এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ম্যারিড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ম্যারি। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হুম did he Mary, সে কাকে বিবাহ করেছে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে স্প্যানিশ লেডি। ডি নম্বরটি দেখো, Sumi studies English at Dhaka University. এর বাংলা অর্থ হলো সুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে পড়ে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সুমি কোথায় লেখাপড়া করে। তো কোথায় জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়ার, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে সুমি, সুমি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে স্টাডিজ, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে স্টাডিজ এর প্রেজেন্ট ফর্ম হলো স্টাডি। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ইংলিশ। তো বাকি অংশটুকু ইংলিশ বসিয়ে দিলাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where does Sumi study English, Sumi কোথায় ইংরেজিতে লেখাপড়া করে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে। ই নম্বরটি দেখো, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তো এর বাংলা অর্থ হলো আগে ঘর তবেই তো পর। তো দেখো চ্যারিটি থাকলে এখানে গুরুত্বপূর্ণ অংশ হলো চ্যারিটি, আর এটি সাবজেক্টে আছে। সাবজেক্টে থাকলে WH এর গঠনে WH প্লাস বাকি অংশ। আর যেহেতু এটি ব্যক্তিবাচক নয়, ব্যক্তিবাচক না হলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে হোয়াট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে অ্যান্সার হবে what begins at home. এবার চলে যাব এফ নম্বরে। এফ নম্বরটি দেখো, এফ নম্বরটি দেখো, he knew it from a daily. তো দেখো এর বাংলা অর্থ হলো তিনি একটি দৈনিক থেকে জানতেন। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তিনি কি থেকে জানতেন, কি এর জন্য WH Question হিসাবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে নিউ, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, নিউ এর প্রেজেন্ট ফর্ম হলো নো। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে it from. শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what did he knew it from. এখানে অ্যান্সার হবে what did he know it from. এবার চলে যাব জি নম্বরে। জি নম্বরটি দেখো, the train leaves from Mymensingh at আটটা তিরিশ এম। কোনো বাক্যের মধ্যে সময়ের উল্লেখ থাকলে WH Question হিসাবে বসাতে হবে হোয়েন. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the train, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে the train বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে লিভস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে লিভ। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ফর ময়মনসিংহ। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when does the train leaves for Mymensingh.
অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hard note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর Sure Pass এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর WH Question, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। Honours board question দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।